আমাদের গঙ্গার ঘাটের তুলসী মচ্ছপে তুলসী গাছ ছিল, কে তুলে ফেলে দিয়েছে বুঝতে পারছি। গাছ পুরো মাটি শুদ্ধ নিয়েছে লোকজনের।
হাতে লেগে টেগে যাবে। কাঠাটা ভালো কাজ আজকে বৃহস্পতিবার। তো
চলে এসছে আমার সঙ্গী সাথীরা।
কেমন হিংসা হচ্ছে দেখো, ওকে নিয়েছে।
ও আদর করতে করতে ঘুমিয়ে পড়লো, এই দেখো আর উঠছে না, এই দেখো। আমি জানি না। স্কুলে ছেড়ে দিয়ে আসার পথে নিয়ে এসেছি সর্ষের খোল। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভ্লগটা সম্পূর্ণ আলাদাভাবে শুরু করছি। প্রত্যেক দিন তো একরকমভাবে শুরু করি ভ্লগটা, অন্যান্য কাজ দেখাই, কিন্তু ঘুম থেকে উঠেই কি করি সেটা তোমাদের কোনো দিন বলি না, আজকে সেটা তোমাদের বলছি। আমি ঘুম থেকে উঠেছি মাত্র 10টা মিনিট হয়েছে, দাঁতটা মাজলাম। প্রত্যেক দিনই দাঁতটা মেজে আমরা এই জায়গাটাতেই চা খাই, তার একটাই কারণ দেখতেই পাচ্ছ রোদ্দুর পড়ছে। মাও বসে রয়েছে, মা সকাল সকাল উঠেছে কিন্তু আমার জন্য চা খায়নি, আমার জন্য বসেছিল যে আমি কখন উঠবো তারপরে একসাথে চা খাবো।
এর নামই মা, বুঝেছো?
বাবা,
মা সে 8টা আগে উঠেছে, উঠে মা চা খেতে পারতো, সব কাজ করে তোর জন্য বসে আছি।
হুম হুম। তো তো দেখো আমরা, হ্যাঁ <laughs> তো আমরা চা তো খাই, কিন্তু তারপরে এইগুলো নিয়ে অন্যদিন বসে না, তো আজকে আবার বসেছে, এইগুলো আলু ছুলবে।
আবার বাটি চা, কে কে বাটি চা খেয়েছে জিজ্ঞেস কর। বাটি চা তোমরা কে কে খেয়েছো? বাটি চা রোদ্দুরের জন্য, আলু রোদ্দুরটা আছে বলে ওই জন্য ঠান্ডা লাগছে রান্নাঘরে।
হ্যাঁ হুম। মা রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। চা খেলাম তো দেখতে পেলে, এটা আবার কি দিচ্ছ আগে বলো।
নে নে নে, এটা সেয়াসিড আর লেবু, লেবু লেবু পাতি লেবুর রস আর সেয়াসিড ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি খাও, আমি খাবো না।
আমি খেয়েছি সকালে, তুমি তো 11টার সময় ঘুম থেকে উঠবে, খাবে কখন?
এখন কটা বাজে?
11টা, 11:30। নে নে, দেরি হবে, তাড়াতাড়ি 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 কর।
ও, আর আমি 11টায় উঠেছি। এই সব উল্টো পাল্টা কথা বলো।
আরে নে, না দিয়ে গেলে আমি পড়ে থাকবে। এটা ওটা বাচ্চা ছেলে তো জানে একদম।
দেখি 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 দেখি, এই দেখো কি সব দানা টানা দিয়ে দেখো।
নে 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 নে, সবাইকে জিজ্ঞাসা কর, এগুলো সেয়াসিড জানে সবাই।
মাকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পথে নিয়ে এসেছি সর্ষের খোল। সর্ষের খোলটা তো ভীষণ উপকার গাছের জন্য, গাছের ভালো সার হয়। কিন্তু আমি কনফিউজে রয়েছি যে এটাকে শুকনো দেবো না জলে ভিজিয়ে দেবো। দেখো পচিয়ে দেবো না, পচিয়ে দিলে না এত বিচ্ছিরি গন্ধ ছাড়ে, আর গন্ধটা মোটামুটি 3-4 দিন থাকে, তো তখন ভীষণ অস্বস্তি হয়। আর আমাদের তাও আমরা মানিয়ে নিই, কিন্তু লোকজন আসলে সেটা তো মানিয়ে নেবে না, লোক আসলে বলে যে কিসের গন্ধ বেরোচ্ছে, তো এটা বাজে ব্যাপার হয়। তো শুকনো যেহেতু আমি ভাবলাম যে ভেঙে যাবে হাত দিয়ে, ভাঙছে না এতটা শক্ত, ভাবছি জলে ভিজিয়ে রাখি এখন, এবার একটু ভিজে গেলে কালকে ওটা দিয়ে দেবো গোড়ায় গোড়ায়। 20 টাকার সর্ষের খোল নিয়ে এসেছি, 400 গ্রাম হয়েছে, ঠোঙাতে দিয়েছে। আমি ভাবছি এই মগটাতে ভিজিয়ে রাখি কিছুটা, ভিজিয়ে গেলে যদি আজকেই বিকেলের মধ্যে নরম হয়ে যায় তাহলে আজকে বিকেলেই দিয়ে দেবো। আমার একটা প্রশ্ন আছে তোমাদের কাছে, গোলাপ গাছে কি সার দিলে ভালো হয় সেটা তোমরা অবশ্যই বলো জানলে। যবে থেকে গোলাপ গাছ কিনে এনেছি তবে থেকে গ্রোথ ভালো ছিল, কিন্তু আগের বছর থেকে গ্রোথ একদম ভালো নেই। হ্যাঁ, এবছর আমি মাটি নতুন করে দিয়েছি, গঙ্গা মাটি এনে দিয়েছি, এখন অনেক ডগা বেরোচ্ছে, আমি তোমাদের দেখাচ্ছি। আর দুদিন আগের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম গাঁদা গাছগুলো যে লাগিয়েছিলাম, তো দেখো পুরো একদম ধরে গেছে। এই গাছটা তো তারপরের দিনই ধরে গেছিলো, এই গাছটা একটুখানি নেতিয়েছিল, তো তারপরেও আগের দিন থেকে একদম তাজা হয়ে গেছে। আর গোলাপ গাছের কথাটা যদি আমি ধরি, দেখো সব ডগা বেরোচ্ছে, ভর্তি ডগা বেরোচ্ছে, মানে গাছটা এখন ঠিকঠাক আছে। তো পুরো সব জায়গা থেকে ডগা বেরোচ্ছে। তো এটা একটা জিনিস ভালো লাগলো। কটা ফুল হবে আমি জানি না, কিন্তু গোলাপ গাছের অবস্থাটা দেখো এরকম হয়ে রয়েছে। এদিক দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। হ্যাঁ দেখো এরকম হয়ে রয়েছে। আমাদের গঙ্গার ঘাটে তুলসী মচ্ছপে তুলসী গাছ ছিল, কে তুলে ফেলে দিয়েছে বুঝতে পারছি না। আমি আগের দিনকে গেলাম গঙ্গাঘাটে, দেখি তুলসী মচ্ছপে তুলসী গাছই নেই। তো সেই জন্য ভাবলাম একটা তুলসী গাছ বসাবো। এবার আজকে মাকে বলছি, মা বলছে বৃহস্পতিবার। আমি বলছি বৃহস্পতিবার তো তুলবো না কেন, এবার ঘরের ভেতর থেকে তুলছি না, ঘরের বাইরে একটা হয়েছে তুলসী গাছ।
মানুষকে বলি হারি যে তুলসী গাছ মচ্ছবে রয়েছে, পুজো করে সবাই, সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে। আরে রাস্তায় আশেপাশে যেখানে হয়েছে সেখান থেকে তুলে নিয়ে যা, ওখানে তো সবাই জল দেয়। বোধ বুদ্ধি যে মানুষের কি জানি না।
তো এই দেখো তুলসী গাছ পুরো মাটি শুদ্ধ নিয়েছি, শোকাবেও না, যদি জলও তেমন না পায়ও শোকাবে না। আর এই যে তাও জল নিয়ে নিয়েছি, চলো আসো দেখাচ্ছি তোমাদের তুলসী। দেখো এই যে ঠাকুরের ছবি সব রেখে দিয়েছে এর মধ্যে, আর গাছ নেই। তুলসী মণ্ডপে ফটো থাকবে ঠিক আছে, কিন্তু গাছ তো থাকবে। গাছ টাছ কে তুলে ফেলে দিয়েছে, মরিও নি গাছটা কিন্তু, অথচ দেখো নেই। তো এখানেই থাকুক।
জলে দিয়ে দে তো,
সব কাঁচ পুরো ভেঙে গেছে, এখানে কেন রাখে এগুলো কে জানে। এটা কি গাছের গোড়া রয়েছে দেখো, এরকম ভাবে কাঁচের টুকরো কেটে গেলেই তো পুরো একদম হাত ফালা হয়ে যাবে। সব লোকজনের।
ছেড়ে দে, হাতে লেগে টেগে যাবে। কাঠারি আনবো?
হ্যাঁ না, এরকম করে দিলে কি মরে যেতে পারে।
কাঠারি? না না মরবে না, আবার গাছটা পুঁতে দিলে তখন টানতে পারবি না।
শুকিয়েই গেছে। চলো এবার
খুব একটা ভালো কাজ আজকে বৃহস্পতিবার, তুলসী গাছ পুঁতছিস, সবাই জল দেবে।
ওরকম ভালো ফালোর বৃহস্পতিবার বার ফার না, মনে
না তুই তো বাড়ি থেকে নিয়ে চলে এলি, তাহলে
হয়েছে বসাবো ব্যাস। তা বস, এখানে তো ভালো পুজো হবে না। এবার বাইরে ওখানে পড়েছিল যেখানে তোমার হচ্ছে লোকের থুতু ফেলবে কিছু হবে, সেই জায়গায় ছিল, সেখান থেকে এটা ঠাকুরের স্থানে নিয়ে আসছি।
জল দিয়ে দিবি একটু।
এই কাজটার জন্য একটা তো লাইক করতেই পারো, আর কমেন্ট করেও জানাতে পারো কেমন লাগলো উদ্যোগটা। এখন তোমাদের মাথায় একটা কথাই ঘুরছে, এরকম জায়গা যদি বাড়ির সামনে হতো এক্ষুনি গঙ্গায় গিয়ে স্নান করতাম। তো তোমাদের একটা কথা বলি, এখন গঙ্গার জল এত ঠান্ডা বলে বোঝানো যাবে না। ছোট্ট একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি গাছটাতে, কারণ সবাই তো সমান না। অনেকেই আছে আস্তে আস্তে জল দেবে, কিন্তু অনেকেই তো আছে একবারে অনেকটা জল ঢেলে দেবে, তখন গাছটা হেলে যাবে পুরো, আর উঁচু হবে না, বড় হবে না, তাড়াতাড়ি করে মরে যাবে। তো সেই জন্য চলো বাড়ি যাওয়া যাক। চলে এসছে আমার সঙ্গী সাথীরা, ঠিক আছে? দাঁড়া, ঘরে ঢুকবি না, ঠিক আছে?
বাইরে যা, তুই বাইরে যা তো, রোজ দুবেলা।
আমি দিচ্ছি, দাঁড়াও।
আর ওই হাতে নিলি?
ও তো ধরিনি এখনো, আমি আদর করিনি।
কি বলিস তুই?
দেখো এইবার, এইবার করবে দেখো, খালি এবার করবে দেখো, ঠিক আছে?
সর, বাইরে যা, বাইরে যা, বাইরে যা।
ওই দেখো আরেকটা পুচকে এসছে, দেখ, দাঁড়াও দাঁড়াও, করবে দেখো না, দেখো দেখো, বলে বাবা, বলে কি করছিস, কি করছিস তুই?
আমার গায়ে, আমার হাতে মাছের গন্ধ পাচ্ছে, তুই বাইরে যা। দিবি না ওকে, দিবি না।
হ্যাঁ কি করছিস?
আরে বাইরে যা না।
দেখো একবার কি হয়েছে।
পম্পা পিসিকে পাঠাবি ছবিটা,
দাঁড়া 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 দাঁড়া, পুড়লো।
বুঝছিস?
এবার যা, তুই চলে যা, দাঁড়া এদিকে।
পম্পা পিসিকে পাঠাবি, দেখবি এসে নিয়ে যাবে কুকুরগুলো।
ওরে বাবারে, ওরে বাবারে, না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাইকে দিয়ে আগে দাঁড়া, দাঁড়া।
তো ছন্টু পন্টুকে নিয়ে চলে যাবে।
এই
সর তো, ছাড়, চলে যা।
ওরে বাবারে, ওরে বাবারে, তুই দাঁড়া দাঁড়া, তুই তুই খেয়েছিস তো, তুই বড় তো, তুই বড় তো,
কি করছে, জামা প্যান্ট ছাড়বি। দেখো প্যান্টটা কি করলো দেখো, রোজ কাচবো আমি। আর যে
তুই বড় তো। আরে বাবারে, মুখে লাল ঝাল দিচ্ছি।
তুই মা তো।
দাঁড়া, তুই আর না, বাচ্চারা খাবে।
বাবা, কালকে কোনটা কোনটা মারপিট করছিল রে?
ওই যে ওইটা,
এইটা
মানে ডিকেট, ডিকেট বলে না, ডিকেটের বাচ্চাদের মারপিট যদি কালকে video করতাম, তোমরা বলতে একটা কুকুর বাচ্চারা কি করে এরকম মারপিট করতে পারে। আমি 15 মিনিট ধরে ওদের ছাড়াতে পারিনি।
কোন কোন দুটো মারপিট করছিল? ওই দুটো?
এই যে এইটাকে মারছি জানা, চড় মেরেছি যা ওদেরকে, মানে বড় কুকুরদের মারলে আমার হাত জ্বালা করছে, ছাড়ছে না কিছুতে। দেখো দেখো দেখো, এই দেখো না, এই দেখো সব এই যে কালো কালো হয়ে রয়েছে।
এইটার কোনটা?
এইটার একটা সাদা সাদা মতন আছে, এরকমই সাদা লালে, সাদাটা বেশি লালটা কম, ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের। দেখো করছে, দেখো কি হয়েছে বাবা, এত আবদার কিসের?
এই দুটো তো মারপিট করছিল।
দেখো বাবারে, আর নেই তো, দেখ আর নেই, আর নেই, আর নেই, আর নেই, মাও খেয়ে নিচ্ছে, আর নেই তো। দেখ বেশি বিস্কুট খেলে কি, বেশি বিস্কুট খেলে কৃমি হয়ে যাবে না?
আর পরে ভাত মেখে দিবি, যা
দেখো খালি রগরটা।
ভাত মেখে দিবি, ছেড়ে দে, দিস না।
এই যে তোমাদের বলছিলাম যে আগের দিন ঝামেলা করছিল, তো এই যে এটা তো এতক্ষণ ছিল, এই যে আদর করছিলাম, ঠিক আছে, আর একখানা চলে এসেছে। এই আর দেখো, এদিকে আয়, এদিকে আয়,
খাবে তারপরে যাবে, তারপরে এখন জানে খাওয়ার টাইম হয়ে গেছে, খাবে দাবে তবে যাবে।
এই দেখো দেখো, এই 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 দেখো, দেখছো দেখছো, দেখো, এই দেখো হিংসা দেখো, হিংসা দেখো।
এই যে, এই যে কেমন হিংসা হচ্ছে দেখো, ওকে নিয়েছে,
এটা তোর ভাই তো, এটা তোর ভাই তো, যা, হ্যাঁ যা, ওই দেখো, ওই দেখো লোম খাড়া করছে, দেখছো? এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এদিকে এদিকে।
ও ভয় চলে যাচ্ছে।
না না ভয় না, এ যা কামড়েছে ওকে, এটা ছেলে না ওই জন্য, কি আছে, ঠিক আছে থাক, এর দূরে থাকাটাই ভালো, জানো তো। এই দুটো মিলে ঝামেলা বাজে, দেখো দেখছো লোম খাড়া করে দিচ্ছে। না না না, ঝামেলা না জানো, হ্যাঁ ঝামেলা না, ঝামেলা না, ঝামেলা না জানো, হ্যাঁ।
ওই দেখো, ছাড় দেখি, ছাড় ছাড়,
ওই দেখো, দেখছো দেখছো, না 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 না, ঠিক আছে যাও, হ্যাঁ না না, দাও ওকে একটা বিস্কুট দিয়ে দাও,
কি জ্বালান জ্বালাস বলতো।
দাও দাও।
হ্যাঁ
এইবার হচ্ছে, এবার না আবার ঝামেলা সত্যি শুরু করে। এদের খাইয়েছি, এরা দুজনে এসছে, এরা কি কি এ করেছে। আয়
এ যাচ্ছে কিন্তু, এ যাচ্ছে দেখ।
তো হবে না, তোদের দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, যাও, এইবার হয়ে গেছে, এইবার আর কিছু নেই। আমি জানি না, আর কিচ্ছু জানি না, আমি আর কিচ্ছু জানি না, আমি আর নেই তোমাদের মধ্যে, ঠিক আছে? এক প্যাকেট বিস্কুট খেয়ে নিবি নাকি তোরা? এই দেখো আদর করতে করতে ঘুমিয়ে পড়লো, এই দেখো আর উঠছে না, এই দেখো চটকাচ্ছিলাম, আদর করছিলাম, দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো। কি বাবা,
আদর খাওয়ার জন্য ঘুমাবে বলে এরকম করছিল জানিস,
কি বাবা, এরকম কুকুর ঘুমিয়ে পড়লো প্রথম দেখলাম গো আদর করতে করতে, বাচ্চা।
পুরো বাচ্চা যেমন মানুষের বাচ্চা যেমন ঠিক ওরকম।
হ্যাঁ
তা ওরাও তো জীব রে বাবা, ওরাও তো মানে।
এই দেখো, ওই দেখো, ওই দেখো, ও জেগে নেই, দেখো চোখও খুলছে না কিন্তু, এই দেখো ঘুমিয়ে পড়লো আদর করতে করতে।
ওই দেখো আলুসি ভাঙছে। বুলটু
থাক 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 থাক, এ কি গো, ধুস।
বুলটু, বদমাইশি করছিস না তো?
ওই দেখো আর একখানা চলে, এইবার উঠে পড়বে, এইবার এই বাবা তাও উঠছে না গো। ওই দেখো ওই গিয়ে পাশে, এইবার উঠবে গো। কি বাবা উঠছে না গো। এইবার আমাদের খাওয়া দাওয়ার সময় তোমাদের আগের দিন ব্লগে বলেছিলাম যে আমরা মাছ খাবো পরের দিনকে, মানে আজকে মাছ ধুয়েছিলাম, সেটাও তোমাদের দেখিলাম, তেলাপিয়া মাছ তো মা রান্না করেছিল কালকে, তো আজকে আমরা খাবো। তো মা আজকে কি মেনু হলো বলো?
লাল শাক ভাজা আর তোমার ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
আচ্ছা আচ্ছা, বাবা মাছটা দেখাই যাচ্ছে না, এত ঝোল।
আর কি? কেন মাছ দেখা যাচ্ছে না কেন বাবা?
হ্যাঁ ঠিক আছে, ও আচ্ছা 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 ঠিক আছে, না
মাছটা তোকে দেখাতে হবে নাকি? এই তো তোকে কে কে মাছ দেখতে চাইছে তোর?
আর আর ও বাবা তাহলে আর কি, আমার জন্য ডিম সিদ্ধ স্পেশাল।
আর কিছু না, এখন শটা শটাং মাসি বলে দিয়েছে, মাসি বলে দিয়েছে বেশি রকম রান্না করবি না, তোর অত রকম খাস কেন, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে। এইবার মা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে, এই দেখো এই দেখো, ঠিক আছে, খবর দেখতে দেখতে খাবে, ওই দেখো চলে যাচ্ছে এখান থেকে, দেখো দেখছো, দেখো দেখো।
ঠিক আছে স্যার, দেরি হয়ে যাচ্ছে।
কিছু বলতে চাও?
কি বলবো, দুদিন ধরে তো জামা কাপড় যাই হয়েছিল, একটা তো কাজ করার নাম নেই।
তা তোমাকে তো দেখাই যাচ্ছে না।
না যা, আলো বন্ধ করে দিয়ে সব বের করে দিয়ে কি দেখবি মাকে ভূতকে।
ও আচ্ছা ঠিক আছে, কাজ করো যাও। এদিকে আবার বাবা সাইকেল নিয়ে এসছে, এটা আবার কি অয়েলিং করবে নাকি? বাবা কি অবস্থা গো সাইকেলের। আজকের গল্প এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, ঠিক আছে, টাটা।